প্রবেশপত্র করবেন যেভাবে, এই জন্য প্রথমে আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। যেমন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনার বোর্ডের নামটি লিখবেন। আপনি যেই বোর্ড থেকে পরীক্ষা দেবেন সেই বোর্ডের লিঙ্কে চলে যাবেন। যেমন এখানে আমি একটি উদাহরণ দিলাম কুমিল্লা বোর্ড। তাহলে কুমিল্লা বোর্ডের নামটি লিখলেই দেখা যায়, এখান থেকে বোর্ডের নামে ক্লিক করবেন। ক্লিক করার পরে কুমিল্লা যে বোর্ডটি আসবে, আপনার যে বোর্ডটি প্রয়োজন সেই বোর্ডটি এখানে চলে আসবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করে অথবা সরাসরি বোর্ডের ওয়েবসাইটে চলে যেতে পারেন যদি জানা থাকে। বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে প্রবেশপত্র, এই যে এখানে লেখা আছে জুনিয়র বৃত্তি, এই জুনিয়র বৃত্তির নিচে লেখা আছে প্রবেশপত্র, এই প্রবেশপত্র ফর্মটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার দিবেন, ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। এখানে পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ড দিয়ে বাকিটা ফিল আপ করে নিতে হবে এবং ফিল আপ করে ফিল আপ করে আপনার প্রবেশপত্রটি দেখতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই প্রবেশপত্রটি দেখতে পারবেন। প্রবেশপত্রটি তারপর প্রিন্ট করে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনারা আপনাদের এই, এই ভিডিওর অল্টারনেটিভ ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে।